বহরমপুর শহরের কৃষ্ণনাথ কলেজ ঘাট লাগোয়া শ্রী শ্রী রক্ষাকালী মন্দির, যার প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। সামনেই দীপান্বিতা অমাবস্যা, আর তার আগেই ধীরে ধীরে সেজে উঠছে এই মন্দির এবং এই মন্দিরের মূর্তি নিরঞ্জনের পর নূতন মূর্তি তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। আজ আমাদের ক্যামেরায় ধরা পড়ল সেই চিত্র এবং তার পাশাপাশি এই পুজো কমিটির সদস্যরা কি জানালেন এই পুজো সম্পর্কে, এই পুজো কতদিন ধরে হয়ে আসছে এবং বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলার সবথেকে বড় প্রতিমা, এ প্রসঙ্গে আনুমানিক আজ সন্ধ্যা ছটা নাগাদ আমাদের সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে এই পুজো কমিটির সদস্য কি জানালেন, আসুন শুনবো তার মুখ থেকেই বিস্তারিত।
এটা শুরু হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে এই পুজো চলছে। এবার আপনি হিসাব করুন কত বছর হলো, আমাদের জন্মের আগে থেকে হুম এই পুজো চলছে। আমরা মোটামুটি কুড়ি বছর থেকে দায়িত্ব নিয়ে করছি। হ্যাঁ, তার আগে তো হুম তার আগে আমাদের বাবা টাবা সব এরা করেছেন, বাবা কাকা এরা সব করতো। তার আগে কত উনপঞ্চাশ সাল থেকে হচ্ছে পুজো।
প্রস্তুতি কতটা এখন?
প্রস্তুতি এখন চলছে। এখনো ধরুন আঠারো তারিখে মোটামুটি আমাদের কৃষ্ণনগর থেকে এই ঠাকুর তৈরি হচ্ছে। আঠারো তারিখে কৃষ্ণনগর থেকে সাজ আসবে, সেই সাজ রাত্রিবেলা পড়ানো হবে। উনিশ তারিখে করে আপনার প্রস্তুতি মোটামুটি চলছে। হ্যাঁ, হয়ে যাবে কমপ্লিট। আমাদের কুড়ি তারিখে তো পুজো, উনিশ তারিখ রাত্রের মধ্যে আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। গয়না পরানো মাকে সমস্ত কিছু হয়ে যাবে।
কালী পুজো
জেলা না, জেলার বাইরে, জেলার বাইরে নদিয়া থেকে আসে, বীরভূম থেকে আসে, সব মানত করে, সব প্রচুর মানুষ মালদা থেকে আসে।
কত সমাগম হয় ভক্তের?
সমাগম তো প্রচুর হয়, প্রচুর। হ্যাঁ, আমাদের বহরমপুর শহরে যত কটা কালী পুজো আছে সবচেয়ে বেশি এখানেই হয়। আর পুজোর দিন রাত্রিবেলায় তো প্রচুর, বিভিন্ন জেলা থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে। তারা মানত করে, এ করে, খুব জাগ্রত মা। হ্যাঁ, মায়ের কাছে মানত করলে অনেকে বলে যে এরকম ওনারা আশা পূর্ণ হয়। প্রচুর মানুষ আসে, প্রচুর।
এই মা তো এই এলাকা বানাই পরিচিত।
হ্যাঁ, রক্ষাকালী মা, রক্ষাকালী মা। হুম,
বহরমপুর শহরের মধ্যে সব থেকে বড় কালী পুজো।
সবচেয়ে বড় কালী শহরে কেন, মুর্শিদাবাদ জেলাতেই বোধ হয় বড় কালী। মুর্শিদাবাদ জেলাতে এত বড় নাই, গোটা বছর ধরে থাকে না কোনো কালী।
সারা বছর থাকে।